সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা দৃশ্য দেখলেই কিন্তু মনটা একদম ভরে যায়। উঠেছি অনেকক্ষণ আগে, একটু হাঁটাচলা করতে এসেছি ছাদে। আর রাত্রেবেলায় কিছু জামা কাপড় কেচে রেখেছিলাম মেশিনে, সেগুলো মেলতেও এসেছি। এই দেখুন, এখানেই সমস্ত আমি জামা কাপড়গুলোকে মেলে দিয়েছি। আর গাছে ফুল ফুটলে সেগুলোকে তুলে নিয়ে যাব। আর আমি তো তাড়াতাড়ি করে সকালবেলা স্নানও করে নিই আর পুজোও দিয়ে নিই। আর সকালবেলা করে একটু স্নান করে নিলে কিন্তু মনটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যায়। দেখি না এরকম লেবু গাছে আমার কত লেবু হয়েছে ছোট ছোট, একটা বেশ বড়ও হয়েছে, বেশ দেখতেও ভালো লাগে। এই দেখুন, এই লেবুটা কিন্তু একদম বড় হয়েছে। এইগুলো হয়তো কালকে ফুটবে। আর লঙ্কা গাছটা একটুকু বড় হচ্ছে না। এবার আমি নিচে যাব, নিচে ছেলেকে একটু দোলাতে দিয়ে দিলাম। আর এদিকে মাছের ঝোল করে নিচ্ছি, কচু আলু মাছ দিয়ে ঝোল। আর রান্নাটা কিন্তু আমার হয়েও গেছে। এবার আমি ভাতটা বেড়ে নেব। এটা কিন্তু আমার খাবার নয়, এটা ওর বাবার খাবার। এদিকে ছেলের খাবার করে নিলাম আর ওকে আমি খাইয়ে দিচ্ছি।